দোল দোল দোলনি, এই জন্যই কিন্তু দোলনা নিতে হয়। বাচ্চাদের কিন্তু দোল খাওয়াইলে ওরা একটু শান্ত থাকে, নাইলে কিন্তু কান্নাই থামানো যায় না। এই জন্য প্রায় প্রত্যেকটা ফ্যামিলি দোলনার জন্য কোনো না কোনো একটা মডেল চয়েস করে বসে থাকেন। বাট বর্তমানে অনলাইনে কোনটা রেখে কোনটা নিবেন এই কনক্লুশন দূর করার জন্য আজকে প্রায় অনেকগুলো মডেল নিয়ে আসছি। আচ্ছা, আজকে তো স্পেশালি বাচ্চাদের দোলনার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে দোলনা প্লাস আপনি বাচ্চা বড় হয়ে গেলে সিকলটা খুলবেন, জাস্ট এখানেও চাকা লাগানো আছে, দেখেন চাকার লক সিস্টেম আছে, গাড়ির মতো ইউজ করতে পারবেন।
আচ্ছা, এটা আমাকে একটু খুলে দেখান তো, আমাদের একটু খুলে দেখান।
আমি একটু দেখাই, এটা হচ্ছে একেবারে লেটেস্ট মডেল, আজকে আসছে।
হুম, এই যে দেখেন।
এই জাস্ট সিকল থেকে খুলবেন, গাড়ি হয়ে যাবে। হ্যাঁ, এটা যে কোনো দিকে মুভ করতে পারবেন।
আচ্ছা, এইটা তখন বাচ্চাদের একটা গাড়ি কিংবা বলতে পারেন বাচ্চাদের জন্য একটা রেডিমেড বেড, দোলনা প্লাস বেড সিস্টেম দেখেন।
হ্যাঁ, যে কোনো দিকে মুভ করতে পারবেন
আচ্ছা, বেডের ভেতরে দেখতেছি এখানে বালিশ টালিশ দিয়ে একবারে বিছানা করা।
একেবারে দোলনার সাথে। ভাই এটা আমরা আগে দিতাম না, নিচে বোর্ড আছে, বোর্ডের উপর ফোম আছে। তাছাড়া আমরা বাচ্চাদের সেফটি চিন্তা করে এটার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে বেড থাকবে, কোল বালিশ থাকবে, মাথার বালিশ থাকবে।
হ্যাঁ, বাহ চমৎকার ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে দুইটা কালার আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটার মধ্যে আরেকটা পাবেন ব্লু কালার।
এটার কালার আছে? আচ্ছা, এইগুলা কোনো জং মরিচা ধরবে এরকম কোনো প্রবলেম?
না ভাই, এটা হান্ড্রেড পার্সেন্ট এসএস স্টিল। আপনি একটু সামনে এসে দেখান, এটা hundred percent quality full S S steel. এটার ভিতরে চুমুক ধরবে না, আর এটা কখন কখন আপনার জং মরিচা ধরবে না।
আচ্ছা, মানে থ্রি জিরো ফোর। আচ্ছা, চাকাগুলোকে কি লক করার ব্যবস্থা আছে তাই তো?
জি জি, এটা এই যে এটা আনলক করা আছে, আপনি যখন চাপ দিবেন লক হয়ে যাবে, এখন আর ঘুরতেছে না, আবার উঠে দিবেন জাস্ট ঘুরবে।
বাহ, তো আমরা এরপরে আরেকটা কালেকশন দেখব।
এরপরে এই যে নতুন আরেকটা মডেল আসছে।
হুম,
হ্যাঁ, আজকে হচ্ছে সব নতুন নতুন ডিজাইন দেখাবো এসএস এর হেভি কোয়ালিটির দোলনাগুলো।
এটা পাইপটা দেখেন, এটা কিন্তু প্রচুর মোটা।
একেবারে এটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ইঞ্চি মোটা পাইপ, এটার মধ্যে ডিজাইন করা আছে।
আচ্ছা, হুম হুম,
হ্যাঁ, এটা সম্পূর্ণটা হচ্ছে ফ্রেম করা, চারপাশে ফ্রেম করা, আগে যেমন দেখছেন নিচে সাপোর্ট দেওয়া থাকবে, ডাবল মশারি থাকবে।
ওকে, হুম,
আর এটার সাথে হচ্ছে আপনার কিউট দুইটা পুতুল খেলনা থাকবে, যেটা মশারির মধ্যে ঝুলবে। হ্যাঁ, এখানে আমরা হ্যাঁ হ্যাঁ জাস্ট ভিতর থেকে একটু লাগা দিবে।
আচ্ছা, এইখানে উপরে ঝুলবে আর কি, যেটা প্রায় প্রত্যেকটা দোলনাতে আমি দেখেছি। ফুল হাইট মশারিও রয়েছে, ভেতরে চেইন করে ফুল কাভার করে রাখার ব্যবস্থাও আছে। আচ্ছা, তো এইটাও তো এই খাটটা আলাদা করা যায়,
জি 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 অবশ্যই, এটাও এটাও আপনার
খাট দোলনাই রাখা হয়েছে এসএস এর ভেতরে, হাই কোয়ালিটি।
হ্যাঁ, এটা যে কোনো দিকে মুভ করতে পারবেন। আপনার দেখা গেছে একটু বড় বাচ্চা আছে, এটার ভিতরে উঠে আপনি যে কোনো জায়গায় মুভ করতে পারবেন, গাড়ির মতো ইউজ করবেন।
ওকে ওকে ওকে, চমৎকার। আর এইটাও তো খুব ফ্লেক্সিবল না?
হ্যাঁ, এটাও ফ্লেক্সিবল।
এটার কয়টা কালার আছে ভাই?
এটার ভিতরে আমাদের প্রত্যেকটা দোলনা ভাই দুইটা করে কালার অ্যাভেলেবেল পাবেন, পিঙ্ক কালার এবং ব্লু কালার, সাথে বেড বালিশ ফ্রি পাবেন।
হ্যাঁ, আচ্ছা, প্রত্যেকটার সাথে কিন্তু বেড বালিশ সম্পূর্ণ ফ্রি। পাঁচ হাজার টাকা পড়বে এই দোলনাটার দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার সাথে আপনাকে আরেকটা অফার দিয়ে দিচ্ছে হচ্ছে আমাদের সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ওকে, শুধু কি এই মডেলটার জন্য না অন্যগুলোর জন্য?
শুধু হ্যাঁ হ্যাঁ সবগুলোর মধ্যে সবগুলোর মধ্যে আজকের ভিডিওর জন্য। জি হ্যাঁ, আজকে যেই কটা দোলনা দেখাবো সব কটার মধ্যে হচ্ছে বেড বালিশ ফ্রি, ইয়া ডেলিভারি চার্জ ফ্রি, বেড বালিশ ফ্রি সারা বাংলাদেশ।
প্রত্যেকটার সাথেই ডেলিভারি চার্জ ফ্রি। ওকে, আচ্ছা, আমরা এর পরের দোলনাটা একটু দেখাই। দেখেন, সবগুলাই কিন্তু খাট সিস্টেম।
তারপরে হ্যাঁ, এই যে ব্লু কালার,
এটা আমার ভালো লাগলো যে প্রিমিয়াম দোলনা, একটু রেড কালারের ভেতরে, রেড পিঙ্কিশ।
এই যে হ্যাঁ সুন্দর একটা ডিজাইন করা লাভ ডিজাইন। হ্যাঁ, বাচ্চাদের জন্য সবাই অনেকে এরকম একটা লাভ ডিজাইন বা এরকম আকর্ষণীয় জিনিস খোঁজে, এটা গিফটের জন্য খুবই সুন্দর একটা প্রোডাক্ট।
আচ্ছা, ওকে,
হ্যাঁ, এটা আপনার ডাবল মশারি থাকবে, আর এই যে উপরে,
এটা পেছনেও কি আপনার ব্যাকআপ দেয়া আছে বাচ্চাদের ওয়েটের জন্য?
হ্যাঁ প্রত্যেকটা প্রত্যেকটা ভাইয়া যে সাপোর্ট দেওয়া আছে অনেক ওয়েট নিতে পারবে এটা।
দেখেন সেটিং করা তো আর কোনো প্রবলেম না, আপনারা তো এরকম বক্সে করে দিয়ে দেন, তাই তো?
হ্যাঁ এরকম কার্টুন করা থাকবে, আমরা সেটিং ভিডিও দিয়ে দিব। আর সেটিং করা খুবই সহজ, এটা হচ্ছে পার্ট টু পার্ট করা থাকবে, জাস্ট আপনার একসাথে বসাইয়া চার কোণে দুইটা করে একটা নাট লাগাই দিবেন, হয়ে যাবে।
আচ্ছা ওকে ব্যাস ওকে। এইটার প্রাইস কত?
এটার প্রাইস রাখবো ভাইয়া চার হাজার পাঁচশো টাকা অফার প্রাইস।
চার হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ চার হাজার পাঁচশো টাকা, দামাদামি হবে না।
ওকে,
চার হাজার পাঁচশো টাকার সাথে বেড বালিশ ফ্রি, সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জটাও ফ্রি থাকবে। আচ্ছা ওকে,
জি অফার প্রাইস। ব্লু কালারের মধ্যে আরেকটা দোলনা, ছেলে বাবুদের জন্য অনেকে ব্লু কালারটা বেশি পছন্দ করে, সাইডের ডিজাইনটা।
আচ্ছা এইখানে ডিজাইনটা দেখেন, এটাও কিন্তু এসএসএ ডিজাইন করা, কোন রকম জং।